দায়িত্ব কখন বুঝে নিতে হয়, কিভাবে সেই দায়িত্ব পালন করতে হয়, বিপদের মুহূর্তে ধ্বংসস্তূপে দাঁড়িয়েও দলকে কিভাবে সামনে থেকে নেতৃত্ব দিতে হয়, এই সমস্ত বিষয়ের চমৎকার প্রদর্শনী লিটন দাসের ব্যাটে। মাত্র ছাব্বিশ রানে ছয় উইকেট হারানো বাংলাদেশ দলটাকে লিটন দাস মেহেদী হাসান মিরাজকে সাথে নিয়ে নিয়ে গেছেন দারুণ এক পর্যায়ে। মেহেদী হাসান মিরাজ দলীয় একশো একানব্বই রানের মাথায় ব্যক্তিগত আটাত্তর রান করে আউট হলেও লিটন দাস এদিন পূর্ণ করেছেন সেঞ্চুরি।
নিজের
টেস্ট ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরির দেখা পেয়েছেন লিটন দাস। চমৎকার ব্যাটিং প্রদর্শনী দেখিয়ে পাকিস্তানি বোলারদের পরীক্ষা নিয়েছেন লিটন। সেঞ্চুরি হাঁকানোর পথে লিটন দাস মোকাবেলা করেছেন একশো একাত্তর বল, চার হাঁকিয়ে সেঞ্চুরির ঘরে পৌঁছে যান।
লিটন।
একশো একাত্তর বলে সেঞ্চুরি হাঁকানোর সময় লিটন দাস করেছেন একশো তিন রান। আর এই সেঞ্চুরির পথে লিটন দাস হাঁকিয়েছেন এগারোটি চার ও দুটি ছক্কা। এগারো চার দুই ছক্কায় ধীরস্থির ব্যাটিংয়ে একশো একাত্তর বলে সেঞ্চুরি পূর্ণ করেছেন লিটন।